স্বাগতম আমাদের কুরআন তিলাওয়াত ভিডিওতে। আজ আমরা শুনব সূরা আল হুমাযা অধ্যায় একশো চার, মনোমুগ্ধকর তিলাওয়াত ও বাংলা অনুবাদসহ। আল্লাহর বাণীর শান্তি হৃদয়কে পরশ করবে ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
ويل لكل همزة لمزة.
দুর্ভোগ এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে সামনাসামনি মানুষের নিন্দা করে আর অসাক্ষাতে দুর্নাম করে।
الذي جمع مالا وعدده.
যে ধন সম্পদ জমা করে আর বারবার গণনা করে।
يحسب أن ماله أخلده.
সে মনে করে যে তার ধন সম্পদ চিরকাল তার সাথে থাকবে।
كلا لينبذن في الحطمة.
কখনো নয়, অবশ্যই সে নিক্ষিপ্ত হবে হুতামায়।
وما أدراك ما الحطمة.
হুতামা কি তা কি তুমি জানো?
نار الله الموقدة.
আল্লাহর প্রজ্বলিত আগুন,
التي تطلع على الأفئدة.
যা হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে।
إنها عليهم مؤصدة.
তা তাদেরকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রাখবে।
في عمد ممددة.
লেলিহান অগ্নিশিখার উঁচু উঁচু স্তম্ভে। আলহামদুলিল্লাহ, আপনি শুনলেন সূরা আল হুমাযা এর তিলাওয়াত ও অনুবাদ। আমাদের জীবনে অন্যকে উপহাস না করে আল্লাহর দিকে মনোযোগী হবার শিক্ষা নিন। সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন যাতে কুরআনের আলো সবার মাঝে ছড়িয়ে পড়ে।